জয় হিন্দ। প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বহাল রইল, রায় হাইকোর্টের। দেখুন, যারা মুখ্যমন্ত্রীকে হালকাভাবে নেন তারা এখনও শিশু। নইলে কলকাতা হাইকোর্ট স্বীকার করেছে যে দুর্নীতি হয়েছে, কিন্তু তারপরও তারা চাকরি বাতিল করলেন না। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে পুরো বিশ্লেষণ করে আলোচনা করব। তো চলুন শুরু করি আজকের এই পর্ব। দেখুন, দু হাজার চোদ্দো সালে প্রাথমিকের পরীক্ষা হয়েছিল এবং নিয়োগ হয়েছিল দু হাজার ষোলো সালে। তারপরেই অভিযোগ ওঠে বেশ কিছু। অভিযোগগুলি ছিল মেধা তালিকা বদলানো, অর্থাৎ পরীক্ষা পাওয়া প্রাপ্ত নম্বর বা র্যাঙ্ক বদল করে চাকরি পেয়েছে অনেকে। অনেকে অভিযোগ ওঠে যে অনেকে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সেখানে চাকরি পেয়েছিল। এছাড়াও ওয়েটিং লিস্ট বা বেআইনি নিয়োগ, যে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে যত পদ ছিল তার বাইরে অতিরিক্ত পদ তৈরি করে সেখানে নিয়োগ করা হয়েছে। মামলা নিয়ে শুনানি করার পর আদালত যখন বলে যে আমরা জানি দুর্নীতি হয়েছে, কিন্তু পরিবারগুলির কথা মাথায় রেখে আমরা পুরো প্যানেল বাতিল করছি না, তাহলে বুঝতে পারলেন তো খেলাটা ঠিক কোথায় হচ্ছে। দেখুন, সামনেই বিধানসভা নির্বাচন, আর এই মুহূর্তের মধ্যে যদি ছাব্বিশ হাজার প্যানেল বাতিল করা হতো তাহলে তার এফেক্টটা সরাসরি আঘাত করতো তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে এবং আরও একটি দুর্নীতির দাগ মুখ্যমন্ত্রীর গায়ে লেগে যেত। দেখুন আজকে কি হয়েছে সেটা আপনাদের সঙ্গে একটু বলি। চাকরি বহাল রইল বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চাকরি বাতিল বাতিলের যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ খারিজ করল বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমারের মিত্রের ডিভিশন বেঞ্চ। গত বারোই নভেম্বর ওই মামলার শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছিল দুই বিচারপতির বেঞ্চ। শেষ পর্যন্ত স্বস্তি মিলল দু হাজার ষোলো সালের প্যানেলে নিযুক্ত প্রাথমিকের শিক্ষকদের। পাশাপাশি স্বস্তি পেল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সঙ্গে রাজ্য সরকার, সেটা বলার অপেক্ষা রাখে না। বুধবার প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ। দেখুন এখানেই গুরুত্বপূর্ণ ভূমিকাটা। পর্যবেক্ষণ করে হাইকোর্ট জানিয়েছে সামগ্রিক চাকরি বাতিল করতে পর্যাপ্ত অনিয়মের প্রমাণ প্রয়োজন রয়েছে। দেখুন এখানেই আসছে মূল পয়েন্টটি, সেটা হচ্ছে দিদি মোদি সেটিং। অনেকেই বলবেন যে দিদি মোদি সেটিং নেই। যারা বলেন যে দিদি মোদি সেটিং নেই তাদের কথা, তাদের জন্য এতটুকুই বলতে পারি, তারা রাজনীতির রটাও বোঝে না। কারণ প্রাথমিকে যে দুর্নীতি হয়েছে এটা ওপেন সিক্রেট, সেটা সকলেই জানে। আর সেই নিয়ে তদন্ত করছে সিবিআই। এবার সিবিআই কাদের অধীনস্থ কর্মচারী? অবশ্যই কেন্দ্র সরকারের। তো সিবিআই যদি সঠিকভাবে তদন্ত করতো তাহলে আজকে কি হাইকোর্ট সেই প্রমাণের বাইরে গিয়ে রায় দিতে পারতো? দেখুন দুর্নীতি যে হয়েছে সেটা পশ্চিমবঙ্গের সকলেই জানে। হাইকোর্টের পক্ষ থেকে জানানো হয় এই নিয়োগের ক্ষেত্রে বিপুল দুর্নীতির প্রমাণ সিবিআই তদন্তেও উঠে আসেনি। তাহলে সিবিআই এতদিন কি করছিল? তাই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রাখলো আদালত। দু হাজার তেইশ সালের মে মাসে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাথমিকের মোট বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল।
যদিও পরে তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্য সেই ভট্টাচার্যের বেঞ্চ সেই নির্দেশ খারিজ করে ফের ইন্টারভিউয়ের নির্দেশ দিয়েছিলেন। পরে এই মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। দেখুন, এবার যে কথাগুলো আমি আপনাদেরকে শোনাবো সেটা চমকে যাওয়ার মতো। আদালত তার রায় স্পষ্ট জানিয়েছে যে নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম ও দুর্নীতি হয়েছিল, এ সত্য অস্বীকার করা যায় না। কিন্তু একই সঙ্গে বিচারপতিরা বলেন, এত বছরের চাকরি, জীবিকা এবং হাজারো পরিবারের ভবিষ্যৎ বিবেচনা করেই সমষ্টিগত চাকরি বা পুরো প্যানেল বাতিলের পথে হাঁটছে না কলকাতা হাইকোর্ট। জানেন তো, এই বিষয়ে আমার অনুব্রত মণ্ডলের একটি সেরা ডায়লগ মনে পড়ে যাচ্ছে, সেটি হচ্ছে আহ শোনা গো আমার। দেখুন, কলকাতা হাইকোর্ট হাইকোর্ট বলছে যে এত বছরের চাকরি, জীবিকা, হাজারো পরিবারের ভবিষ্যৎ চিন্তা করে, তা আপনি সেই চোরগুলোর কথা চিন্তা করলেন যারা দুর্নীতি পেয়ে দুর্নীতি করে চাকরি পেয়েছিল। দেখুন, কলকাতা হাইকোর্টই বলছে যে দুর্নীতি হয়েছে, এ সত্য অস্বীকার করা যায় না। আবার সেই সঙ্গে তারা বলছে যে এতদিনের চাকরি, জীবিকা এবং পরিবারগুলির কথা চিন্তা করে আমরা চাকরি বাতিল করছি না। তো যারা দুর্নীতি করে চাকরি পেল আপনি তাদের কথা চিন্তা করছেন, আর যাদের সিটগুলি চুরি হয়েছে, যারা টাকার অভাবে চাকরি পায়নি অথচ যোগ্যতা ছিল, তাদের চাকরি চুরি হয়ে গেছে, তাদের কথা আপনাদের একবারও মনে পড়লো না? অবাক করা বিষয়, কলকাতা হাইকোর্ট বলছে যে দুর্নীতি হয়েছে, এ সত্য অস্বীকার করা যায় না, আবার তারাই বলছে যে পরিবারের কথা চিন্তা করে আমরা চাকরি বাতিল করছি না। তো পরিবার কি তাদের নেই যারা চাকরি, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি সেদিন পেয়েছিল? আজকে সেই চোরগুলো চাকরি না পেলে তো সেই দুর্নীতি, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়ার কথা ছিল তারা চাকরি পেত। তাহলে যারা সৎ, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়ার যোগ্যতা রাখে, তাদের পরিবারের কথা আপনাদের মনে পড়ে না। আর যারা চুরি করে চাকরিটা পেয়েছিল, আপনার আজকে মনে হলো যে তাদের চাকরিটা বাঁচানো দরকার। অবাক করা বিষয়। নাকি সামনে বিধানসভা নির্বাচন, তার আগে দিদিকে ঝাটকা দিতে চাইছেন না? আশ্চর্যজনক ঘটনা। আজকে যদি হাইকোর্ট বলে যে দুর্নীতি হয়েছে, আমরা শাস্তি দিচ্ছি না, তাহলে কালকে তো আরও দুর্নীতি হবে। হাইকোর্টের রায়ের পরে কি প্রমাণিত হলো যে দুর্নীতি হবে? হাইকোর্ট আছে, কিছুই হবে না, এটা আমাদেরকে মানতে হবে। তবে এখানে মামলাকারীদের উদ্দেশ্যে একটি বার্তা, সেটি হচ্ছে আমরা সকলেই জানি যে দুর্নীতি সেখানে হয়েছিল, কলকাতা হাইকোর্টও সেখানে স্বীকার করছে যে দুর্নীতি হয়েছিল। এবার আপনারা সুপ্রিম কোর্টে যান, এবার আমরাও দেখতে চাই যে সুপ্রিম কোর্ট কী বলে। এতদিনের চাকরি, এতদিনের পরিবারগুলোর কথাও কি সুপ্রিম কোর্টও চিন্তা করবে, নাকি সেই হাইকোর্টের বিচারপতির পরিবারগুলোর কথা চিন্তা করছে, অথচ যোগ্যদের পরিবারের কথা চিন্তা করছে না, যাদের লাইফটা শেষ হয়ে গেল? বন্ধুরা, আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।